প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রমিসেস জানতে চাই আমি নুজাত ই রহমান আছি আপনাদের সাথে আর আমাদের সাথে আছেন গবেষক মেডিকেল হিউম্যানিটিজ ও ট্রমা স্টাডিজের সাথে আছেন ফারাহ দোলন আর তার সাথে আমরা আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চিকিৎসা সেবায় মানবিকতা দোলন আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে কেমন আছেন ধন্যবাদ আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি চিকিৎসা সেবা তো একটি মহান পেশা তো এই পেশায় আসার মানে হচ্ছে নিজের ভেতরে অনেক মানে মহানুভবতার চর্চার প্রয়োজন আছে যেহেতু মহান পেশা একটা নাম বলাই হয়েছে সেই জায়গাটিতে চিকিৎসা সেবায় মানবিকতা এই বিষয়টি নিয়ে যে আমরা আজ আলোচনায় বসেছি এটা একটা বেশ তাৎপর্যপূর্ণ দিক তাহলে আছে রাইট তো এই চিকিৎসা সেবায় মানবিকতা মানে যেটাকে আপনি বলছেন মেডিকেল হিউম্যানিটিজ আপনি যে যে বিষয়ে গবেষণা করছেন আসলে এই বিষয়টা সম্পর্কে আমাদের যদি একটু জানান যেটা আপনি বললেন যে মেডিকেল হিউম্যানিটিস যদি বলি যে মেডিকেল হিউম্যানিটিস নিয়ে যদি কথা বলতে হয় একদম যদি এক বাক্যে বলতে যাই মেডিকেল হিউম্যানিটিস কি করে মেডিকেল হিউম্যানিটিস যেটা করে সেটা হচ্ছে মেডিকেল সায়েন্স চিকিৎসা বিদ্যা এবং হিউম্যানিটিস এই দুটোর মধ্যে একটা সংযোগ স্থাপন করে এখন সংযোগটা আসলে কেমন করে স্থাপন করে সেটা নিয়ে আমরা কথা বলবো তো সেটা নিয়ে কথা বলতে গিয়ে একটু বলি যে আসলে এটা কেমন করে এলো একদম সংক্ষেপে যদি আমি একটু মানে এটার প্রাইমারি হিস্ট্রিটা যদি একটু বলি সেটা হচ্ছে প্রথমে মানে হেলথ হিউম্যানিটিস এসেছে আর একটু ব্রডার টার্মে তো হেলথ হিউম্যানিটিসটা আসার আগে প্রথমে এটার টার্মটা মেডিকেল হিউম্যানিটিস ছিল তো মেডিকেল হিউম্যানিটিসটা সেই উনিশশো সালে প্রথমে আসে তার মানে এটা কিন্তু খুব পুরাতন কোনো ডিসিপ্লিন না খুবই কন্টেম্পোরারি একটা ডিসিপ্লিন এবং এটা আসলে জর্জ সার্টন এবং ফ্রান্সিস সাইগেল ওনারা দুজন এই টার্মটা কয়েন্ট করেন এবং খুবই আমরা যেটা জানতে পারলাম যে উনিশশো সালে মানে এই টার্মটা প্রথমে আসলো এবং তারপর উনিশশো সালে পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটিতে এই যে মেডিসিনের যে ডিপার্টমেন্ট মানে স্কুল অফ মেডিসিন সেখানে মেডিকেল হিউম্যানিটিস একটা ডিপার্টমেন্ট তারা ওপেন করে এটা হচ্ছে সেকেন্ড একটা ব্যাপার উনিশশো এর পরে উনিশশো এবং তারপরে যে একটা রিভলিউশনারি ব্যাপার ঘটে সেটা হচ্ছে একজন সাহিত্যের শিক্ষক একজন সাহিত্যের শিক্ষক যার নাম হচ্ছে প্রফেসর ট্রটম্যান বামকা এই ভদ্র মহিলা তিনি মানে মেডিকেল পড়াতে শুরু করেন তার মানে আমরা বুঝতে পারলাম যে সাহিত্যের প্রফেসর ডক্টরদেরকে মেডিকেল হিউম্যানিটিস পড়াতে শুরু করেন এবং তাহলে ট্রটম্যান বামকার উদ্দেশ্য কি ছিল ট্রটম্যান বামকার উদ্দেশ্য ছিল যে ডক্টরদেরকে আরো বেশি মানবিক আরো বেশি সংবেদনশীল এবং ডক্টর যেন রোগীর কথা আর একটু মনোযোগ দিয়ে শুনে এটা তার উদ্দেশ্য ছিল এবং তার একটা কথা আছে যে টু মেক দ্য জেন্টেলম্যান তার মানে কি নয় অবশ্যই জেন্টেলম্যান তারা প্রচন্ড জেন্টেলম্যান বাট টু মেক দেম মোর জেন্টেলম্যান তাদেরকে আর বেশি জেন্টেলম্যান করে তোলা তাদেরকে আরেকটু বেশি বিনয়ী করে তোলা তাদেরকে আরেকটু বেশি এমপ্যাথেটিক করে তোলা তাদেরকে আর একটু বেশি সংবেদনশীল করে তোলা বা তার মেডিকেল হিউম্যানিটিস এর মূল কথাটি কি হচ্ছে আচ্ছা মেডিকেল হিউম্যানিটিস এর মূল কথাটাই হচ্ছে যে তাহলে যে ডক্টররা মানে যারা চিকিৎসা বিজ্ঞান যারা চিকিৎসক আছেন বা যারা চিকিৎসা শাস্ত্র নিয়ে কাজ করছেন এবং শুধু ডক্টর না চিকিৎসার সঙ্গে যারা জড়িত আছেন চিকিৎসার সঙ্গে জড়িত কিন্তু হেলথ কেয়ার প্রফেশনাল সবাই মানে ধরুন একজন হসপিটালে যিনি সুইপ করছেন তিনিও কিন্তু হেলথ কেয়ারের সঙ্গে জড়িত যিনি এক্স করছেন তিনিও জড়িত একজন নার্স তিনিও জড়িত কি একজন রোগীর যিনি কেয়ার গিভার তিনিও কিন্তু জড়িত ওই অসুখের সঙ্গে সম্পর্কিত তার মানে একজন রোগীর আশেপাশে যারা আছেন রোগীকে যারা সেবা প্রদান করছেন তারা সবাই রোগীর প্রতি আরো বেশি সংবেদনশীল হবে সেটাই হচ্ছে মেডিকেল হিউম্যানিটিস এর মূল এটা একটা শিক্ষার একটা প্রসেস তাই না শিখতে হয় সংবেদনশীলতাটা আমরা কেউ মানে শরীরে নিয়ে জন্মগ্রহণ করি না সংবেদনশীলতাটা আমরা আমাদের আশপাশ থেকে আমরা মানে নেই আমরা আমাদের চলনে বলনে আশপাশ থেকে আমরা গ্রহণ করি এবং আমরা শিখতে পারি যেই জন্য আমরা বলি যে আমাদের মেডিকেল এডুকেশনে মেডিকেল ভীষণভাবে জরুরি যেটা ইউনিভার্সিটি অফ পেন্সিলভেনিয়াতে সে উনিশশো সালে হয়েছে বা চটম্যান মানে বামকা তিনি যেটা পড়াতে শুরু করেছেন একজন সাহিত্যের প্রফেসর ডক্টরদেরকে মেডিকেল হিউম্যানিটিস পড়াচ্ছেন তো আমাদের বাংলাদেশেও সেরকম মেডিকেল প্রফেশনে মানে ডক্টরদের সিলেবাসের মধ্যে বা নার্সদের সিলেবাসের মধ্যে বা যারা কেয়ার গিভার আছেন তাদের সিলেবাসের মধ্যে এই মেডিকেল হিউম্যানিটিস এর এই চর্চাটা মানে সিলেবাসে অন্তর্ভুক্তিকরণটা অনেক বেশি দরকার কারণ মেডিকেল হিউম্যানিটিস ইজ নট অনলি অ্যাবাউট এমপ্যাথি বরং এটা কিন্তু আরো অনেক ব্রডার টার্ম যেটার মধ্যে একটা আছে নেড়েটিভ মেডিসিন যেটাকে আমরা বলি ইটস অল অ্যাবাউট স্টোরি টেলিং যে আপনি শুধু কথা শুনবেন আমরা যখন একজন ডক্টরের কাছে যাই ডক্টর কিন্তু মেডিসিন লিখছেন তার সিমটমসটা শুনে যে রোগীর এই এই অসুবিধা আছে এটা শুনে আমি রোগীকে ওষুধ লিখে দিলাম তাই না এটাই তো হয় কিন্তু ওই রোগীর কোনো ট্রমা আছে কিনা ওই রোগীর মনে কোনো ব্যথা আছে কিনা বা ওই রোগীর কোন দুঃসহ যন্ত্রণা আছে কিনা তাই না তার তো মুক্তিযুদ্ধের ট্রমা আছে কিংবা তার হয়তো পারিবারিক কলহের ট্রমা আছে তাই না অনেক রকমের ট্রমা থাকতে পারে যেই ট্রমাটা তিনি হয়তো জেনারেশন থেকে তিনি পেয়ে আসছেন তো ওই ট্রমাগুলো তার আছে কিনা বা তার মানে জিনের তার জিনগত ভাবে তিনি কোন ট্রমা বহন করছেন কিনা তো এগুলো আসলে ডক্টরদের শোনাটা জরুরি তো ডক্টররা যখন মানে বলতে চাই স্টোরি টেলিং মানে স্টোরিটা শোনা গল্প শোনা রোগীর গল্প গল্প শুনেন কথা শুনেন হিস্ট্রি নেওয়া বলে হিস্ট্রি নেওয়া বলে সেই হিস্ট্রিটা যেন খুব ডিটেইলে নেওয়া হয় এবং ডাক্তাররা যেন আরো বেশি মনোযোগ দিয়ে রোগীর হিস্ট্রিটা শুনেন এটাই মেডিকেল 휴ম্যানিটির একটি বড় পার্ট একটা বড় পার্ট এবং শুধু তাই না মেডিকেল 휴ম্যানিটির যে রকম আরো পার্ট আছে যেরকম মেডিকেল হিউম্যানিটিজ মিউজিক্যাল ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করে যেরকম আমরা তো জানি ওটাতে যাওয়ার আগে আমরা যদি আরেকটু একটু জেনে নিতে পারি এই যে রোগীর সাথে যে মানে হিস্ট্রির যে জায়গাটা আপনি বললেন এটাতে আসলে রোগীর উপরে কি প্রভাব পড়ে আচ্ছা এটার উপরে রোগীর যেটা প্রভাব পড়ে সেটা হচ্ছে রোগী খুব কানেক্টেড ফিল করেন যে আমি আমার ব্যথাটা বলতে পারলাম তার মানে কেউ আমার প্রতি তিনিও আমার প্রতি সহানুভূতিশীল হলেন বা আমি আমার গল্পটা ভাগ করে নিতে পারলাম আমি আমার দুঃখটা আমি আমার আমার যন্ত্রণাটা আরো একজন সহমর্মী হলেন আমার প্রতি বা হয় না যে একটা সংযোগ স্থাপন হৃদয়ের সাথে হৃদয়ের সংযোগ না হলে তো ডক্টর শুধু ওষুধ লিখে দিলেন কিন্তু ডক্টরকে যখন আমি কানেক্টেড ফিল করছি তখন কিন্তু না তার প্রতি আমার একটা বিশ্বাস জন্মাবে এবং যখনই বিশ্বাসটা জন্মায় তখন কিন্তু সেই ডক্টর যখন আমাকে ওষুধ দিচ্ছেন তার প্রতি যদি আমি বিশ্বাসটা জন্মাতে পারি তাহলে কিন্তু ওই ওষুধটাও আরো বেশি কাজ করবে সাইকোলজিক্যালি যে না ওই ওষুধগুলোর প্রতিও আমার একটা বিশ্বাস জন্মাবে তার মানে এখানে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি দিতে চাইছেন সেটি হচ্ছে যে রোগীকে শুধু ওষুধ দেওয়াটাই মূল কাজ না এবং ওষুধ খাওয়াটাই রোগীর চিকিৎসার বড় একটা দিক না ডাক্তারের সাথে রোগীর যখন একটা কানেকশন হয় মানবিক কানেকশন এবং রোগী যখন ডাক্তারকে ফিল করতে পারে যে এই মানুষটির উপর আমি ভরসা করতে পারি এই মানুষটি আসলে আমাকে বুঝেছেন তখন সেই ওষুধও তার উপরে অনেক বেশি কাজ করে এফেক্টিভ এবং আপনি শুনে হয়তো অবাক হবেন বা আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কিছু বই আছে যেটাও কিন্তু মেডিকেল হিউম্যানিটিজ এর অংশ বললাম না মানে মেডিকেল হিউম্যানিটিজ অনেক ব্রডার একটা পার্সপেক্টিভ যেটা নিয়ে হয়তো আসলে আজকে এক পর্বে আমাদের এত কিছু আলোচনা করাও সম্ভব না হয়তো আমরা পরবর্তীতে কখনো কথা কথা বলবো যে মেডিকেল হিউম্যানিটিস অনেকগুলো পার্সপেক্টিভ নিয়ে কথা বলে একটা হচ্ছে পেশেন্ট সেন্ট্রিক পার্সপেক্টিভ যে রোগী তার নিজের গল্প বলবে আবার হচ্ছে কেয়ার গিভার্স পার্সপেক্টিভ যে রোগীকে যারা যত্ন করছেন সেটা হতে পারে রোগীর মা বোন ভাই বা তার আত্মীয় স্বজন তারা তাদের গল্পগুলো বলবে যে রোগীকে সেবা যত্ন করতে গিয়ে তারা কি অবজার্ভ করছেন তারা তাদের নেগুলো বলবেন আবার হচ্ছে ডক্টর পার্সপেক্টিভ যে ডক্টর যে রোগীকে ট্রিটমেন্ট করছেন তো ট্রিটমেন্ট করতে গিয়ে আসলে ডক্টর কি ফেস করছেন যে মানে একজন রোগীর মৃত্যু বা একজন রোগীর সেরে ওঠা বা একজন রোগীকে ওষুধ কাজ করছে করছে না বা রোগীর মানে রোগীর যে ওষুধ কাজ করা না করা বা চিকিৎসা ডক্টরকে কেমন করে এফেক্টেড করছে সেই অভিজ্ঞতাগুলো ডক্টররা লেখেন যেগুলোকে আমরা বলি যে মানে বিব্লীয় থেরাপি বা প্যাথোগ্রাফি তারা কিন্তু করেন হ্যাঁ সেটাই একটা বিরতির সময় হয়েছে বিরতির শেষে আমরা এসে আসলে আরো শুনবো যে আমরা মাদকা শক্তির সাথে কিভাবে এই মানবিকতাকে ইনক্লুড করতে পারি প্রিয় দর্শক একটা ছোট্ট বিরতির সময় হয়েছে সঙ্গে থাকবেন আশা করি এসেছে বিরতির পরে প্রমিসেস জানতে চাইয়ে আজ কথা হচ্ছে ফরা দোলনের সাথে চিকিৎসা সেবা মানবিকতা এই বিষয়ের উপর দোলন যেখানটাতে আমরা ছিলাম সেখান থেকে যদি আরেকটু ফোকাসটা এবার মাদুকা শক্তির দিকে নিয়ে আসি আমরা জানি যে প্রমিসেস মেডিকেল খুব স্পেসিফিকলি মাদুকা শক্তির জন্য চিকিৎসা করছে মানে চিকিৎসা সেবা একটা বড় অবদান রেখেছে তো সেখান থেকে আমরা যদি এবার মাদুকা শক্তির চিকিৎসা একটু এই মেডিকেল হিউম্যানिटीज এটাকে কিভাবে ইনক্লুড করা যায় সেই জায়গাটায় যদি আসি আপনার কাছে আচ্ছা মাদকাশক্তির চিকিৎসায় যাওয়ার আগে আমার কাছে মনে হয় একটু আমাদের বোধহয় কথা বলা দরকার যে মানে মাদকাসক্ত মানুষ কেন হয় কারণ অনেকের হ্যাঁ মানে একটু কনটেক্স কারণ অনেকের কিন্তু ধারণা আছে যে যে বড়লোকের ছেলেমেয়েরা মাদকে আসক্ত হয়ে যায় বা মানুষের একাকিত্ব বিষণ্ণতা থেকে মাদকে আসক্ত হয় বা পিয়ার প্রেসারের মাদকাসক্ত হয় কিংবা অনেকে হয়তো একটু কুল দেখাতে চায় কুলনেস শো করতে চায় সেই জন্য মাদকাসক্ত হয় বা আবার অনেকের ধারণা আছে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা বড় লোকের ছেলে প্রাইভেটে পড়ে টাকা পয়সা অনেক আছে ওরা হচ্ছে মাদকাসক্ত হয় মানে আমি জাস্ট কিছু কমন কিছু যেগুলো ট্যাগ করা বলে ওগুলোর কথা বললাম কিন্তু এত সহজে তো মাদকাসক্ত বা মাদকাসক্তিকে বলা চলে না তাই না কারণ ডিপ ইনসাইড বোধহয় কিছু কথা থেকে যায় যেগুলোকে আমরা বলি যে সাইকোলজিক্যাল এবং সাইকো সাইকোসোশিয়াল কিছু ইস্যু যেমন যদি বলি যে পথ শিশুরা ছোট বাচ্চারা ওরা কেন ড্যান্ডি খায় তাই না মানে ওদের তো মাদকের দরকার নাই অতটুকু বাচ্চাদের ওদেরকে আমরা দেখি না পলিথিন নিয়ে রাস্তায় ড্যান্ডি খেয়ে বেড়াচ্ছে ওরা তো আসলে ক্ষুধা নিবারণের জন্য ড্যান্ডি খাচ্ছে এখন ওই বাচ্চাগুলোকে আমরা যদি দরিদ্রতা বিমোচন করতে পারতাম আমরা যদি পথ শিশুদের শিক্ষা যদি আমরা ব্যবস্থা করতে পারতাম আমরা যদি ওদের বাসস্থানের ব্যবস্থা করতে পারতাম আমরা যদি ওই বাচ্চাগুলোর ফ্যামিলিকে প্রপার মানে করতে পারতাম তাহলে কিন্তু ওদের ড্যান্ডি খেতে হতো না তার মানে সমস্যাটা কিন্তু অনেক রুটে তাই না বা আমরা যে বলি যে মাদকাসক্ত হয়ে পড়ছে বা সিগারেট খাচ্ছে অ্যালকোহল খাচ্ছে উইড নিচ্ছে এর পেছনে তো আসলে অনেক মানে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে যেরকম ডিপ্রেশন আছে বা মানে আছে মতো যে আসলে সত্যিকার অসুখ গুলো মানে এগুলোকে আসলে মোটা দাগে বলা চলে না যে এগুলো কিছু না বা এগুলো এমনিতেই মানে মানুষ আসলে এমনি এমনি বিষণ্ণ হয় না বিষণ্ণতা একটা মনের অসুখ এটাকে অ্যাডমিট করতে হবে এবং এরপরে এটা ট্রিটমেন্টে যেতে হবে তো যখন আসলে মানুষ ডিপ্রেশনে পড়ছে বা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে মানুষের যখন ম্যাসিভ ডিপ্রেসিভ ডিসঅর্ডার হচ্ছে হ্যাঁ মেজার ডিপ্রেসিভ ডিসর্ডার হচ্ছে ডিস্থাইমিং হচ্ছে কিংবা আমরা জানি যে অনেকে হচ্ছে ওই যে অ্যান্টি সোশিয়াল পার্সোনালিটি ডিসঅর্ডারে চলে যাচ্ছে বাইপোলারের ম্যানিক এপিসোডে চলে যাচ্ছে তো এই ধরনের অসুবিধায় যখন মানুষ হচ্ছে এবং আরো সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে দীর্ঘদিনের ট্রমা যেটাকে আমরা বলি যে যে পিটিএসডি আছে স্ট্রেস চলে অতীতের অভিজ্ঞতা তাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে নিয়ে যাচ্ছে এবং এই দুঃসহ স্মৃতি থেকে তিনি হচ্ছে ড্রাগের কাছে যেতে বাধ্য হচ্ছেন এবং তখন কি হচ্ছে তিনি সিগারেট নিচ্ছেন নিকোটিন তাকে একটা প্রাইমারি সুখ দিচ্ছে বলা হয়তো ভুল হচ্ছে মানে একটা ক্ষণস্থায়ী অল্প কিছু সময়ের জন্য তাকে কিছু সময়ের জন্য তাকে একটা সাময়িকভাবে শান্ত করে সাময়িক তাকে একটা স্ট্রেস রিলিফ করছে বা হয়তো কি বলা যায় তিনি যদি অ্যালকোহল নিচ্ছেন তার বিষণ্নতা তিনি একটু ভুলে থাকছেন অ্যালকোহল নিয়ে বা উইড নিচ্ছে উইড নিলে তিনি একটু মানসিক চাপ কম বোধ করছেন সাময়িকভাবে কম বোধ করছেন বা হয়তো অনেকে আবার চেষ্টা করছেন যারা একটু সৃজনশীল মানুষ তারা হচ্ছে গাজা নিয়ে তারা কি ভাবছেন তারা তাদের তারা মনে করছেন যে আমার সৃজনশীলতা বাড়ছে তারা হয়তো একটু বেশি ফোকাস করতে এটাও কিন্তু খুব সাময়িক সাময়িক শান্তি দিচ্ছে তাদের মনে হওয়া তাই না তাহলে এগুলো তো আসলে কনটেক্সট কিন্তু আমরা যদি এগুলোকে একটু ট্রিটমেন্ট করতে পারতাম যেটা যেটার হেল্প আমরা বলছি যে কাউন্সেলিং তো অবশ্যই প্রয়োজন এবং মানসিক অসুখকে কিন্তু অ্যাডমিট করাটা সবচেয়ে জরুরি যে এগুলো মানসিক সমস্যা এবং যেটা হয় যে আমরা কিন্তু খুব ডিনায়ালে থাকি যে এই বিষণ্নতা কিছু না অ্যাংজাইটি কিছু না আচ্ছা এটা তো এমনি এমনি ভালো হয়ে যাবে এমনকি মাদকা শক্তি এটাও তো একটা রোগ এটাও আসলে কিছু না কিছু না এটা কিছু না তুমি চাইলেই তুমি চাইলেই সিগারেট ছেড়ে দিতে পারো তোমার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে মানে আমরা কিন্তু খুব ডিনায়ালে থাকি মানে আমাদের কিন্তু সবচেয়ে বড় অসুবিধাটাই ডিনায়াল কিন্তু আমরা যদি ডিনায়ালে না যাই আমরা যদি বলে না যে প্রথম কথা তুমি অ্যাডমিট করো তোমার সমস্যাটাকে যখন তুমি অ্যাডমিট করছো তখন থেকে আসলে শুরু হচ্ছে সমাধানের পথ তো আমরা যদি করে নেই অ্যাডমিটটা তখন থেকে আসলে আমরা সব রকমের সহায়তাই নিতে পারবো আমরা প্রয়োজনে কাছে যাব সাইকাট্রিস্ট আমাদেরকে যদি ওষুধের প্রয়োজন হয় ওষুধ দেবেন সেই অনুযায়ী ট্রিটমেন্ট চলবে অবশ্যই কাউন্সেলিং নিতে হবে কাউন্সেলিং নিলে সেইভাবে তার বিভিন্ন যেটা হয় এনএলপি আছে নিউরো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং সেইভাবে তার ট্রিটমেন্ট চলবে তার কগনেটিভ প্রোগ্রামিং চলবে কারণ কগনেটিভ প্রোগ্রামিং তো প্রচন্ড ভাবে হেল্প করে সেইভাবে তার ট্রিটমেন্ট চলবে এবং মেডিকেল হিউম্যানিটিস তাকে আসলে যেইভাবে হেল্প করতে পারে সেটা হচ্ছে যেটা আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে নেরেটিভ মেডিসিন এগেন স্টোরি টেলিং যে আমরা তার গল্পগুলো শুনতে পারি হ্যাঁ যেটা ডক্টররা শুনতে পারেন বা তার কাছের মানুষেরা শুনতে পারেন কেয়ার গিভাররা শুনতে পারেন যে আচ্ছা তুমি যে অ্যালকোহল নিচ্ছ বা তুমি যে সিগারেট খাচ্ছ তুমি যে এতদিন ধরে তুমি সিগারেটে অভ্যস্ত বা এত বছর ধরে কেন কোন দুঃখে কোন ব্যথায় কোন যন্ত্রণায় তুমি সিগারেটে আসক্ত হচ্ছ বা তুমি যে অ্যালকোহলে ডুবে আছো তোমার যে মাঝে মাঝে অ্যালকোহল নিতে হচ্ছে তোমার ব্যথাটা কোথায় আমি তোমার গল্পটা শুনতে চাই এবং মানুষ কিন্তু খুব কমফোর্ট জোন না পেলে কথা বলে না হ্যাঁ প্রথমত তার কাছে ওই অতটুকু তাকে আশ্বস্ত করতে হবে যে আমি তোমাকে জাজ করছি না তুমি আমার কাছে নিরাপদ তুমি আমার কাছে স্বস্তি চুকু পেতে পারো তাকে ওই কমফোর্ট জোনটা একটু দিতে হবে এবং ওই কমফোর্ট জোনটা কিন্তু যে ডক্টররাও ডক্টর যদি হুট করে তাকে জাজ করে ফেলে তাহলে কিন্তু কখনই পেশেন্ট ডক্টরের কাছে ফ্রি হবে না হ্যাঁ তো আমাদের কিন্তু ওই প্রবণতাটা প্রচন্ড যে আমরা হুট করে একটু জাজ করে ফেলি আমরা হুট করে অনেক সময় অনেক ধর্মীয় মন্তব্য করে ফেলি ধর্মে তো এটা বারণ আছে বা হয় কি একজন ডিপ্রেশনের পেশেন্ট কে যদি আমরা হুট করে একটু বলে ফেলি যে তুমি এটা করলে তো তোমার ডিপ্রেশনের কোনো কারণ নাই বা তুমি যদি ধর্মের কাছে ফিরে যাও তাহলে তো তোমার মানে বিষণ্ণতা থাকবে না হ্যাঁ ধর্মের কাছে গেলে অবশ্যই মানুষ শান্তি পায় তাই না সেটা হতে পারে কিংবা যে যারা মেডিটেশন করে যারা ইয়োগা করে যারা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করে সেখানে মানুষ শান্তি পায় কিন্তু হুট করে যিনি আসলে অনেক দিন ধরে অবসাদগ্রস্ত মানে তাকে তো আগে প্রথমে আশ্বস্ত করতে হবে যে তুমি আমার কাছে নিরাপদ ওই শান্তির জায়গাটা তো তাকে দিতে হবে এখন মেডিকেল হিউম্যানিটিজ যেটা করতে পারে সেটা হচ্ছে মেডিকেল হিউম্যানিটিস এ কিছু মানে মিউজিক্যাল ফ্রিকুয়েন্সির কথা যেটা আমরা তখন একটু বলা শুরু করেছিলাম যে বেশ কিছু মিউজিক্যাল ফ্রিকোয়েন্সি আছে যেরকম আমরা থ্রি নাইনটি আছে যখন মানুষ থ্রি নাইনটি শুনতে শুরু করে তখন অটোমেটিক্যালি তার স্ট্রেস রিলিভ হয় রিলিজ হতে শুরু করে তারপরে ফোর ওয়ান আছে এই হার্জটা তারা শুনতে পারে তারপর আহ থার্টি সেভেন হার্জ আছে এই এই হার্জ শুনতে পারে ইভেন ফোর থার্টি সেভেন হার্ট যাচ্ছে এই হার্ট শুনতে পারে এবং কিছু থেরাপি আছে যেরকম ক্লে থেরাপি আছে এখন ক্লে থেরাপি মানে আবার আর্টিফিশিয়াল ক্লে হতে পারে কিন্তু সত্যিকার অর্থেও মাটি হতে পারে কারণ আমাদের প্রকৃতির তো অনেক ক্ষমতা আমাদের প্রকৃতির যে শক্তি তো যদি আমরা সত্যিকার অর্থে একটু মাটির সংস্পর্শ যদি আমরা পাই যদি আমরা একটু মাটি ছুঁতে পারি সেই মাটি নিয়ে যদি আমরা কিছু বানাই সেই মাটিকে যদি আমরা একটু রং করি সেই মাটিকে যদি আমরা একটু আগুনের স্পর্শে রাখি মানে এই যে প্রকৃতির সাথে একটু সময় কাটানো এবং ওই সময়টা কাটাতে গিয়ে প্রচন্ড ভাবে মাইন্ডফুল থাকা তার মানে আপনি বলছেন মেডিকেল হিউম্যানিটিজ এ প্রকৃতির ছোঁয়াটাও আসলে একটা বড় দিক একটা বড় দিক আচ্ছা আরেকটা বিরতিরও আমাদের সময় হয়ে এসেছে তো এর মাঝে আমরা আসলে পেয়েছি যে মেডিকেল হিউম্যানিটিজ আমরা মাদকা শক্তির চিকিৎসা খুব চমৎকার ভাবে আনতে পারি আরো কিছু দিক আছে আসলে মাদকা শক্তির চিকিৎসার জন্য আমরা বিরতির পরে নিয়ে আসছি আহ সুপ্রিয় দর্শক সঙ্গে থাকবেন আমরা খুব চমৎকার আলোচনার মাঝে আছি বিরতির পর ফিরে আসছি অল্পক্ষণে দেখছেন প্রমিসেস জানতে চাই ফিরে এসেছে বিরতির পরে আবারও কথা হচ্ছে চিকিৎসা সেবায় মানবিকতা নিয়ে ফারাহ দোলনের সাথে দোলন শক্তির চিকিৎসায় আমরা যেভাবে বলছিলাম যে ন্যারেটিভ মেডিসিনের কথা আপনি বলেছেন যে যিনি পেশেন্ট তার গল্পগুলো শোনাটা প্রয়োজন সে কোন ব্যথা থেকে আসলে এই মাদকটি ব্যবহার করছেন যেটাই তিনি ব্যবহার করেন এবং তারপরে তিনি যে আসক্তির মধ্যে চলে গেলেন সেই পেছনে আসলে অনেক কনটেক্স থাকে সেই কনটেক্স সামনে নিয়ে এসে তারপরেই আসলে চিকিৎসা এবং এই চিকিৎসায় শুধু ওষুধ সেটাই কাজ করে না এটার জন্য আরো লং টার্ম প্রসিডিওর দরকার আছে তো এই যে যারা আসক্ত থাকেন তাদের পরিবারেরও কিন্তু একটা ব্যাপার বড় ভূমিকা থাকে পরিবারের ভূমিকা যেমন আছে তেমনি পরিবারকেও কিন্তু যে কো অ্যাডিক্ট বলা হয় হ্যাঁ এই টার্মটাও খুব অ্যাডিকশনের ট্রিটমেন্টে আছে যে ওনাদের ভেতরে বেশ কিছু জিনিস কাজ করে এডিক্টের সঙ্গে থাকতে থাকতে তো সেখানটাতে তাদেরও কিন্তু কিছু সাহায্যের দরকার হয় এখানে কি মেডিকেল হিউম্যানিটিস তাদেরকেও ইনক্লুড করবে অবশ্যই তাদেরকে ইনক্লুড করবে তবে প্রথম কথা যেটা একটা অসুবিধার জায়গায় আমি বলবো যদি অসুবিধা শব্দটা একটা নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা উচিত না তবুও একটু কখনো কখনো আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় ভুলগুলোকে সেটা হচ্ছে কি আহ একজন ভুক্তভোগী আমরা কিন্তু মেডিকেল হিউম্যানিটিজে আমরা সাধারণত পেশেন্ট শব্দটা আমরা ব্যবহার না করবার চেষ্টা করি আমরা আর একটু সহমর্মী হয়ে আমরা বলি সাফারার বা ভুক্তভোগী তো যিনি আসলে ভুক্তভোগী তার আশেপাশের যেই মানুষ বা তার পরিবার তারা খুব ডিনায়াল মোডে থাকে তারা মনে করে যে আমার বাচ্চার আবার কিসের দুঃখ আমি আমার বাচ্চাকে কোন অভাবে রেখেছি বা আমার বাচ্চা কেন ড্রাগ অ্যাডিক্ট হবে বা আমার বাচ্চাকে আমি কি দেই নাই জীবনে মানে এরকম কিছু কথাবার্তা বলে তারা খুব ডিনায়াল মোডে চলে যান তারা তারা করতে চান না যে তার বাচ্চার কোনো অসুবিধা হতে পারে বা তার বাচ্চার অনেক সাফারিং যে আসলে মানে যে ট্রমাটা তৈরি করেছেন বা তাদের অনেক যে আসলে বা ওই যে মেজর ডিপ্রেসিভ এর জন্য দায়ী বা ডিসথাইমিয়া তৈরি করেছেন বা তাদেরই অনেক ব্যবহার যে আসলে তাকে অ্যান্টিসোশ করে দিয়েছেন তাদের অনেক ব্যবহারই যে তার অ্যাংজাইটি ডিসঅর্ডারের এর জন্য দায়ী এগুলো তারা অ্যাডমিট করতে চান না হ্যাঁ তো এটা আসলে একটা ব্যাপার যে পরিবারকেও কাউন্সিলিং এর মধ্যে নিয়ে আসতে হবে হ্যাঁ তো এখন মেডিকেল হিউম্যানিটিজ যেটা করতে পারে যেটা আমরা বলছি বারবার যে মেডিকেল হিউম্যানিটিজের বিস্তারটা খুব দরকার আমাদের যে মেডিকেল হিউম্যানিটিসটা তো খুব ব্যয়বহুল কিছু না যেরকম আমাদের কিন্তু অনেক কিছুই অনেক ব্যয়বহুল আমাদের কাউন্সিলিং সেবা কিন্তু অনেক ব্যয়বহুল বা আমাদের অনেক চিকিৎসা সেবা অনেক ব্যয়বহুল বা এই যে আমরা মিউজিক্যাল ফ্রিকুয়েন্সির কথা বলছি এই মিউজিক্যাল গুলো যদি আপনি একবার তৈরি করে ফেলতে পারেন বা অনেক তৈরি করা আছে হয়তো আপনাকে শুধুমাত্র প্রপার জায়গা থেকে ওটাকে একবার কিনে নিতে হবে সেটা হয়তো চাইলেই বিভিন্ন হসপিটাল বিভিন্ন এজেন্সি তারা নিয়ে নিতে পারে বা বিভিন্ন এজেন্সি তারা চাইলে ভালো কোনো কম্পোজারকে দিয়ে তারা তৈরি করিয়ে নিতে পারে তো এই ফ্রিকুয়েন্সিগুলো চাইলে মানে করিয়ে নেওয়া যায় যখন একবার করিয়ে নেওয়া যাচ্ছে তখন মানে মেডিকেল হিউম্যানিটিস মানুষের দরজায় পৌঁছে দেওয়াটা যে কতটা সহজ মানে সেটা আসলে বলে বোঝাবার না তো সেই জায়গা থেকে ওই যে যারা আছেন বাবা মা বা আত্মীয় স্বজন পরিবার তাদের কাছে আসলে পৌঁছাতে পৌঁছাতে হবে যে এসো আমরা কথা বলি কারণ বলে না যে শুধু কথা বলা হয়নি বলে মানে অনেক সমস্যা আসলে রয়ে গেছে এই পৃথিবীতে যে শুধু কথা বলা হয়নি শুধু শব্দ পৌঁছায়নি বলে কারণ পৃথিবীতে এখন এত এত শব্দের ভিড় মানুষ আমার কথা বুঝে নেবে মানুষ আমার কথা শুনে নেবে লোকে কেন আমাকে বুঝলো না এত রাখা যাবে না বলতে হবে এক্সপেক্টেশন হ্যাঁ শুনতে হবে হবে তো ওই পরিবারের মানুষগুলোকেও হ্যাঁ বোঝাতে ঠিক আছে সে বুঝতে পারছে না তার ফ্যামিলিকে কেউ না কেউ একটু অ্যাটেম্প নেই যে ঠিক আছে দেখি না পরিবারের মানুষগুলোকে বোঝানো যায় কিনা পরিবারের মানুষগুলোকে কাউন্সিলিং এর আওতায় আনতে হবে সেক্ষেত্রে এডুকেশনাল ইনস্টিটিউশন ভূমিকা রাখতে পারে কিংবা প্রমিসেস এর মতো যেই ইনস্টিটিউশন গুলো আছে যে হসপিটাল বা যে প্রতিষ্ঠান গুলো আছে তারা ভূমিকা নিতে পারে তারা সেমিনার করতে পারে তারা মেডিকেল হিউম্যানিটিস কে এগিয়ে নিয়ে যেতে পারে বা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর আছেন তারা আরো বড় বড় উদ্যোগ নিতে পারেন তো আসলে আমাদেরকে না রিচ আউট করতে হবে বলে না যে হাতে হাত ধরে রাখা মানে শুধুমাত্র আমাদেরকে কানেক্টেড থাকা এই কানেক্টেড থাকাই বোধ আমাদেরকে অনেক সমস্যা সমাধান করে দিতে পারে এবং ওই যে বললাম ব্যক্তি একা সুস্থ হতে পারবে না ব্যক্তির একার পক্ষে বেঁচে থাকা কঠিন এবং যারা মাদকাসক্ত একবার হয়ে পড়ে তাদের পক্ষে তো একা বেরিয়ে আসাটা অনেকটাই কঠিন যদি না আসলে ফ্যামিলি তাদেরকে হেল্প করে এবং ফ্যামিলি কিন্তু হেল্প করতে পারে যেরকম মেডিকেল হিউম্যানিটিজ যে কিছু থেরাপি আছে ন্যাচারোথেরাপি যেরকম গার্ডেনিং এর কথা আমরা বলি যে সবাই মিলে একটু গার্ডেন করা একটু ফুলের গাছে পানি দেওয়া এবং ফুলের যে সৌন্দর্য সেই সৌন্দর্যটাকে উপভোগ করা হ্যাঁ একজন মা চাইলে কিন্তু সেই ফুল নিয়ে একটু তার ছেলের সঙ্গে সঙ্গে কথা বলতে পারে বা মেয়ের ফুলের রং নিয়ে কথা বলতে পারে বা আমরা আর্ট থেরাপির কথা বলি সেই একটু একটা ক্যানভাস একটা ইজেলের উপর একটা ক্যানভাস রেখে বিভিন্ন রং সেই রঙেরও আবার ব্যাপার আছে কোন রং আপনি ব্যবহার করবেন সেই রংটাও একজন এক্সপার্ট ঠিক করে দেবেন সেই কালার গুলো নিয়ে একজন যে ড্রাগ যিনি আছেন সেই মা বাবা চাইলে তারা একই একই ক্যানভাসে তারা পেইন্টিং করতে পারেন ফ্যামিলি মানুষজন ইজেলে মিলে বা তারা একসঙ্গে তারা গ্রুপ থেরাপি করতে পারেন যে চলো আমরা আজকে সবাই মিলে একটু কথা বলি বা সবাই মিলে চলো ইভেন কুকিং থেরাপি হতে পারে তো চলো আজকে আমরা সবাই মিলে একটা মজার একটা ডিশ বানাবো তো এই যে সবাই মিলে একাত্ম হওয়া একসাথ হওয়া তার মানে সবাই মিলে ভালো থাকা সবাই মিলে একটু একতাবদ্ধ হওয়া সংবেদনশীল হওয়া এমপ্যাথির চর্চা এটাই মেডিকেল হিউম্যানिटीज যে মেডিকেল সায়েন্সের সঙ্গে হিউম্যানिटीज যে মানবতা যে মানবিক বিদ্যা এটাকে আসলে একসাথে করে দেয়া তার মানে আপনি বলতে চাইছেন যে পারিবারিক সম্পর্ক জোরদার হওয়া আসলে কোনো বিকল্প নেই এখানে পারিবারিক সম্পর্ক জোরদার হতে হবে এবং একই সঙ্গে যিনি চিকিৎসা পেশার সঙ্গে আছেন তিনি ডাক্তার হন তিনি নার্স হন তিনি সাইকোলজিস্ট হন প্রত্যেকের সঙ্গেই যে কানেকশনটার দরকার আছে অনেক বেশি প্রভাব রাখে যখন ওই মানুষটি তার সাথে কানেক্টেড হতে পারে একদমই কারণ কি মানে এটা তো আসলে আমরা তো সমাজে আছি আমরা তো সমাজের বাইরের কেউ না তাই না কারণ আমরা তো আসলে সবাই মিলেই আমরা একসঙ্গে আছি তো আমরা সমাজে একটা কম্পোনেন্ট যদি ভালো না থাকে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না এবং এই জন্যই যেটা আমরা বারবার বলি যে মেডিসিন মানে মেডিসিনের অনেক বড় একজন প্রবর্তক হচ্ছেন মানে তাত্ত্বিক তো রীতাচারণ তিনি এখনো কিন্তু বেঁচে আছেন কারণ যেটা বারবার আমি বলছি যে মেডিকেল হিউম্যানিটিস খুব পুরনো কোনো তত্ত্ব না এটা খুবই কন্টেম্পোরারি একটা থিওরি এবং যেটা কিন্তু ডিসেবিলিটি স্টাডিজ নিয়েও কাজ করছে যেটা আমরা বলি যে ডিসেবিলিটি স্টাডিজ কিংবা ট্রমা স্টাডিজ এই ডিসিপ্লিন গুলোকেও খুবই হেল্প করতে পারে মেডিকেল হিউম্যানিটিস তো রীতা সব সবসময় বলে যে মেডিকেল হিউম্যানিটিসটা হচ্ছে মানে আমাদের মেডিসিনকে কিন্তু বন্ধ করবে না বরং মেডিসিনের যে হেল্প সেটাকে আরো ত্বরান্বিত করবে যেমন মেডিসিন তো আসলে অনেক অসুখকেই পুরোপুরি মানে কিওর করতে পারছে না যেরকম কে কিন্তু মেডিসিন পুরোপুরি কিওর করতে পারছে না বা ক্যান্সারকে পুরোপুরি কিওর করতে পারছে না বা কোন মেডিসিন দিয়েই আসলে আপনি একজন মাদকাসক্ত মানুষকে আপনি দমাতে পারবেন না তখন আসলে আপনার একটা এমন কিছু একটা সাপোর্ট দরকার যে সাপোর্ট সিস্টেমটা আপনাকে একটু মানে আপনার যে জীবন ব্যবস্থা সেটাকে আরেকটু ভালো করবে আপনাকে আরেকটু হেল্প করবে অনেক ধন্যবাদ এবং সেটার মাধ্যমে অ্যাকচুয়ালি তার গল্প শোনা তার কাছাকাছি পৌঁছানো যাতে ওষুধের সাথে সাথে তার আপনি বলেছেন সেই টা যাতে আর একটু কমে আসতে পারে অনেক ধন্যবাদ আমার মনে হয় আজকে আলোচনাটি খুব চমৎকার হয়েছে আমাদের দর্শকরা অনেক উপকৃত হয়েছে আপনাকে এখানে আসবার জন্য ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আশা করি আগামী অনুষ্ঠানেও আমাদের সাথে থাকবেন ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন হাফেজ